অবশেষে 22 ঘন্টা পর নতি স্বীকার করল লালবাজার। আন্দোলনকারীদের দাবি মেনে সরল লৌহ কপাট। 9 ফুট উঁচু গার্ড রেল এবং শিকল খুলতে বাধ্য হলো পুলিশ। পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে তার কাছেই তার পদত্যাগের দাবি করলেন আন্দোলনকারী চিকিৎসকেরা। আজ লালবাজারের সামনে থেকে অবসান তুলে নিলেও জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাবেন তারা।
দেখা করার পর আমাদের সাথে আমাদের ডেপুটেশন সম্বলিত যে কপি, সেই কপি আমরা তাদের পরিষ্কার যে 9, 10 তারিখ এবং 12 এবং 14 তারিখের যে আরজি করের বুকে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা তার রেজিগনেশন দাবি রেখেছি। তাহলে এই রেজিগনেশনের যে ডেপুটেশন সম্বলিত কপি সেটা তার সামনে পড়া হয়।
কথা দিচ্ছি স্যার, আমি কথা দিচ্ছি। তুলে আরেকটু এগোতে দেবেন আমাদের। আমরা ব্যারিকেডটা তুলে আমাদের এগোতে দেবেন স্যার।
স্যার, তারপরে আমরা আশা করছি আমাদের দিক থেকে সদিচ্ছাই থাকবে। আর যখন ভিতরে যাবেন তো স্ন্যাপ হবে, স্ন্যাপ।
14 তারিখের ঘটনা সম্পর্কে তিনি স্বীকার করেছেন, 12 তারিখের ঘটনা সম্পর্কে তিনি স্বীকার করেছেন যে এটা তাদের টোটাল পুলিশ ফেলিওর বলে তিনি মেনে নিচ্ছেন।
শেষে প্রশ্ন করি যে উনি কি এই ঘটনার পার্সোনালি উনি কি নৈতিক দায়ভার নিচ্ছেন? তাতে উনি উত্তর দিয়েছেন যে উনি নিজের কাজে সন্তুষ্ট, তবে ওনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করেন যে তিনি তার কাজে ফেল করেছেন এবং তাকে যদি তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে সেই দাবিও উনি হাসি মুখে মেনে নেবেন।
এটা ছাত্রদের একটা কথা বলছি প্রথম থেকে, যে ছাত্ররা গোলাপ ফুল আর নিরস্ত্র হয়ে আজকে গেছিল তাদের দাবিপত্র নিয়ে, এবং যাওয়ার ফলে তারা যে ব্যারিকেডের সামনে পড়েছে এবং 24 ঘন্টা 25 ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে, এটা খুব প্রশাসনের থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে। এবং আজকে তো আমরা ওদের পরিবারের সদস্য হিসাবেই মনে করছি, আমরাও একটু কষ্ট পেয়েছি। আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে, তাদের নৈতিক জয় হয়েছে, এটাই আমরা মনে করছি নৈতিক জয়। কেন বলছি মানে তারা যে লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপিকে তাদের যে দাবি দাওয়া সেগুলো বলতে পেরেছে, জানাতে পেরেছে, লিখিতভাবে দিয়েছে, এবং তিনি যা বলেছেন তেনার দিক থেকে যেটা ভালো মনে করেছেন তাই।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।